হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আবার চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে এবং এই ব্লগটির মধ্যে অনেক সাবজেক্ট রয়েছে। ফার্স্টেই দেখছেন আপনারা আমি গাছ কাটছি। আমার বাসার বারান্দাতে অনেক ধরনের গাছ আছে, তো এটা ছিল কুমড়া শাক গাছ। তো মানে এই গাছটাতে কিভাবে উঠলো আমরা নিজেরা বুঝতে পারি নাই। আমরা তো বিভিন্ন জিনিসের খোসা এগুলা সার হিসেবে দিই, যেমন লাউয়ের খোসা, কুমড়া খোসা, কুমড়ার খোসা, ডিমের খোসা, এগুলো সব ইয়া হিসেবে দেই, সার হিসেবে। এখন কোনো ধরনের মানে বীজ পড়ে গেছিলো, তো এই বীজ থেকেই উঠছে এই কুমড়া শাক গাছটা। আর এটা অনেক বড় হয়েছে। আরও বাগানে আমার আরও অনেক ধরনের গাছ আছে, ওইটা আপনাদের সাথে অন্যদিন শেয়ার করব। আজকে শুধু এই কুমড়া শাক গাছটা আপনাদের সাথে শেয়ার করছি। আর মানে গাছের কোনো কিছু খাওয়ার মজাটাই আলাদা, মানে একেবারে ফ্রেশ টাটকা কাটো, টাটকা রান্না করে খাও, মানে এটা মজাটাই আলাদা একেবারে টাটকা জিনিস খাওয়ার। আর আমার বড় মানে অনেক সুস্বাদু সুস্বাদু ফাস্টফুড বানাইতে পারে, যেমন পিৎজা, অনেক কিছুই বানাতে পারে। যে আপনারা যদি এই পিৎজা রেসিপি চান তাহলে আমি আপনার জন্য এই রেসিপি একবার বানাইয়ে নিয়ে আসবো। তো আপনারা যদি কোনো রেসিপি চান আর পিৎজা, তাহলে কমেন্ট করেন, তাহলে আমি আপনাদের জন্য পিৎজা রেসিপি ভিডিও বানাবো। আর আমার বড় মনের পিৎজাটা খুবই অসাধারণ হয়, রেস্টুরেন্ট ফেল পুরো, এতটা ইয়া হয়। আর এখানে আপনারা দেখছেন যে অনেক কিভাবে চপস্টিক ধরতে হয়, কারণ অনেকে চপস্টিক ধরতে পারে না। তো আমি এর জন্য চপস্টিকটা কিভাবে ধরতে হবে, ধরার নিয়ম, কিভাবে একটা কাঠি ধরতে হয়, কিভাবে আরেকটা কাঠি ধরতে হয়, এটা দেখাই দিচ্ছে। এবং চপস্টিক দিয়ে কিভাবে নুডলসটা খেতে হয় এটাও আমি দেখিয়ে দিচ্ছি। এবং আমার যদি চপস্টিক ধরার নিয়মটা যদি আমার ঠিক থাকে তাহলে আপনারা কমেন্ট করেন বা একটা লাইক দিয়ে দিয়েন। আর এই নুডলসটি আমার বড়মণি বানাইছিল, মানে এতটা টেস্ট হয় নুডলসটাও, নুডলস পাস্তা যেটাই বলেন আমার বড়মণি অনেক টেস্টি করে বানাতে পারে। তো আপনি যদি কিছু রেসিপি চান, ফাস্টফুডের যদি রেসিপি চান তাহলে আমাকে কমেন্ট কমেন্টে ইনবক্স করেন, তো আমি তাহলে ওই রেসিপি বানিয়ে আপনাদের জন্য একটা ভিডিও বানাবো ওই রেসিপি অনুসারে। আর পরে আসছে একটি পিঠা, যেটিও আমার বড়মণি বানিয়েছে আর আমি একটু হেল্প করেছি। এই পিঠাটি হচ্ছে পাক্কন পিঠা। পিঠাটি কাইটা গুলেছে, প্রথম গরম দুধ, তারপরে গুঁড়া দুধ, নারিকেল, আটা এগুলো দিয়ে গুলেছে এবং এটা পরে ছোটো ছোটো গোল করে এটাকে বেলে এটার মধ্যে ছিদ্র করে ফেলেছে, কারণ ছিদ্র করেছে কারণ যাতে এরা ভেজে শিরা দিলে যাতে শিরাটা ঢুকে ভালোভাবে পিঠার মধ্যে। আর আমি এটা পিঠা আকারে শেপ দিয়ে দিচ্ছিলাম ছুরি দিয়ে কেটে।
এখন মানে এই পিঠাটি অনেক নরম ছিল, টেস্ট ছিল। এই পিঠাটি একদম আপনার অনেকদিন ফ্রিজে রেখেও আপনারা খেতে পারবেন, নষ্ট হওয়ার কোনো ভয় নেই। আর এটা আপনার চিনির শিরা বা গুড়ের শিরা দিয়েও করতে পারবেন। গুড়ের শিরা দিয়ে করলেও টেস্ট হয়, চিনির শিরা দিয়ে করলে টেস্ট হয়। আর এই পিঠাটাও আমার অনেক ভালো লাগে। এর আগেও একবার বানিয়েছিল, আজকে বানাচ্ছে, এটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর এরকম সুন্দর করে সাজিয়েছি আমি। আর আমার বড় মনে ভেজে ফেলছিল। আর আমি তো বলেছি যে এগুলা ভেজে দেওয়ার সাথে সাথে আপনারা শিরাতে দিয়ে দিবেন, যাতে এটার মধ্যে গরম গরম, যাতে পিঠাটা গরম গরম থাকতেই শিরাটা ঢুকে পড়ে। আর এই যে সেই পিঠা শিরা দিয়ে, এই পিঠাটি অনেক টেস্ট। তো আজকের মতো বিদায় নিচ্ছি, বাই, আসসালামু আলাইকুম।